তো চলুন প্রথমে আপনারা এই ভিডিওটি দেখুন।
হ্যাঁ, এইভাবে ছাপ্পা ভোট দিও না। তুমি এতদিন ধরে বলছো যে বৌদি আমি তোমার পাশে আছি, বৌদি আমি তোমার পাশে আছি বলেই যাচ্ছে, এটা তুমি কি করছো? এছাড়া তো কোনো উপায় নেই না। উৎপল ঢালি তো এক নম্বরে চোর, উৎপল ঢালি এক নম্বরে চোর, এটা জানাই ইয়ে ছিল যে উৎপল ঢালি যখন এইখানে আছে এখানে চুরি হবেই হবে, ঠিক আছে?
আমাকে আজ একজন কমেন্ট করেছিল যে সবাই দেখি বিজেপি হয়ে কথা বলে, সবাই দেখি টিএমসি তাড়াতে চায়, তো তারপরেও কেন টিএমসি ভোটে জেতে? তো এইটা হচ্ছে উদাহরণ, মানে আমি তোমাদেরকে দিলাম যে ঠিক এই কারণেই টিএমসি ভোটে জেতে, যেখানে সবাই বিজেপিরই কথা বলে যে বিজেপিকেই আনবে, বিজেপিকেই জেতাবে, তো সেখানে টিএমসি কী করে জেতে তোমরা দেখে নিয়েছো। তো আশা করি এরপরে তোমাদের মনে আর কোনো প্রশ্ন থাকবে না যে কেন জেতে টিএমসি, কেন জেতে ভোটে।